নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আজকে আমি তোমাদের কাছে তুলে ধরছি আমার বৌদির সাত ভক্ষণের কিছু শুভ মুহূর্ত। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকের সাত ভক্ষণ করাচ্ছে আমার বড় বৌদিরা। তোমরা দেখো, বড় বৌদি নিজের হাতে সমস্ত রান্না বান্না করেছে আর গুছিয়ে কত সুন্দরভাবে দিচ্ছে। আমার তো দেখতে দারুণই লাগছে। আর এমন বাঙালিয়ানায় ভরপুর খাবার কার না ভালো লাগে? আমরা তো বাঙালি, আমরা এই সমস্ত খাবারই খেতে কিন্তু খুব পছন্দ করি। আর তোমাদের কেমন লাগে তোমরাও জানাও নিজস্ব মতামত। দেখো সব কিছুই করেছে। আর বৌদি আগে মিষ্টিটা আগে খাইয়ে দিয়েছিল, তাই জন্য তোমরা এখানে মিষ্টির কোনো কিছুই দেখছো না। চলে এসেছে বৌদি। এটা হলো আমার সঞ্জুদার বউ। তোমরা হয়তো দেখেছো অনেক ভিডিওতে সঞ্জুদার সাথে বিয়ের বউ ভাতের কিছু ভিডিও আমি আপলোড করেছি, অনেকেই চেনো। দেখতেই পাচ্ছ বৌদি চলে এসেছে। আর সত্যি কথা বলতে কি, বৌদি না, আমাদের বৌদি তেমন কিছু খেতে চায় না। এত খাবার দেখে বলছে যে আমি খেতে পারবো না, কিন্তু কিছু তো করার নেই, খেতে তো হবে। তাই সব খাবারই অল্প অল্প করে খাচ্ছে। আর এই যে বড় মা, আমার বড় মাকে তোমরা দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমার ভিডিও দেখো আমার তো খুবই ভালো লাগে, আর আমিও সবসময় তোমাদের পাশে আছি। আর যারা ইউটিউবে ভিডিও আপলোড করো, আমার যে সমস্ত বন্ধুরা আছো, আমি কিন্তু তাদের সবারই ভিডিও মোটামুটি দেখি, যতটা সময় পাই আমি দেখার চেষ্টা করি। আর কারোর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।